1600, 17 গিরা, 16 ডবল, 1600, খালি 16, 1600, 1600, 1600, 1600,
এই মাছ 1600 টাকা কয় কিরি?
1600, 1600, 17, 1600,
জামাল ভাই কয় কিরি? এই কিরি?
1600, 1600, 17 টাকা,
এই মাছ 1600 টাকা।
1700, 18 গিরা, 17 ডবল, 1700, 1700, 1700, 1700, 18 গিরা, 17 টাকা, খালি 17, 1700, 1700, 17 ডবল, 1700, 18 গিরা, 1700, 1700, 1700, তিনজন, 17 ডবল, 50, 17 50, 17 50, 1800, 1800, 1800, 1800, 1800, 1850, 58, 58, 58, 1900, 58, 58, 58, 58, 1750।
এই সাধারণ ভাই এত স্থানীয় মাছ, এত স্থানীয় মাছ। এটা আছে আধা কেজি, 500 গ্রাম।
ভাই কত?
আমাকে শেষ নাকি?
এটা কার? ভাই কত?
এটা কার? জামাল ভাই গো, জামাল ভাই গো।
ভাই কত?
ভাই 100 টাকা আছে।
কত? 1600, 1700,
আর 50 টাকা। 1700।
1200 টাকা, এর 50, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 কিছু নাই। 100 টাকা টাকা, আই কত টাকা? আর 1600, 1600, 1600, 1600, 16 টাকা, 1600, 1700, 1800, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100 টাকা, 2100, 2100, 2100, 2100, 2100 টাকা, আর টাকা দেন। দেন 2000 টাকা দেন, 2000 টাকা দেন। আর 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা ডবল, 1500 দুইজন, 1500 টাকা, 1500, 1600, 16 ডবল, 16 ডবল, 16 ডবল, 2000 লোনের, 16 ডবল, 16 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 17 টাকা, 17 টাকা, 17 টাকা, 1700, 1700, 17 টাকা, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 18 টাকা। আয়।
16 ডবল, 1600, 1600, 1600, 1600, 17 গিরা, 16 ডবল, 17, 16 ডবল, 16 ডবল, 16 50, 16 50, 16 50, 16 50, 16 50, 17 গিরা, 16 50, 16 50, 16 50, ডবল, 16 50, 16 50, 17 গিরা, 16 50, 16 50, 16 50, 17, 17, 17 ডবল, 1700, 1750, 1750, 18 গিরা, 1800, 1800, 1850, 58, 58, 58, 19, 1900, পনেরো 1900, 19, 1900, পনেরো 19, 1900, 19, 1900, 19, 1900, 19, 1900, 19, 1900, আহে।
এই 1850। ভাই, 1850। ভাই কত? ভাই কত? 1700, 1700, 1800, 1800, 1900, 2000, 2100, 2100, 2100, 2200 গ্রাম, 21 ডবল, 2100, খালি 21, 2100, 21, 2100, 21, 2100, 21, 2100, 22 গ্রাম, 21 ডবল, 2100, খালি 21, 5 21, 2100, 21, 2100, আছে 2100, 21, 2100, 21, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 24 গ্রাম, 2300, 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 2200।